হ্যালো ভাইজান, কেমন আছেন? নতুন বন্ধুরা সবাই ভালো আছেন? আশা করি ভালো থাকবেন। গুরুত্বপূর্ণ কথা, আমাদের অনেক সময় বিরক্তি লাগে এই যে বেড়ানো, ঘন্টার পর ঘন্টা আমি শুধু লিখলাম, লিখলাম, হাতে ব্যথা হয়ে যাচ্ছে, একটা কাজ পেলে সারাদিন এখানে থাকতেছি, কি করব? এসব না করে আপনি ভালো ভালো কিছু কন্টেন্ট তৈরি করুন, ভালো যাতে মানুষ দেখে সেই রকম কন্টেন্ট তৈরি করুন। আপনিও দেখবেন একসময় সেই সফলতার জায়গায় পৌঁছে যাবেন, কারো পিছে দৌড়াতে হবে না। কিন্তু আরেকটি কথা, আমাদেরকে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, একা কখনো সম্ভব নয়। এখানে সফল হতে হলে অবশ্যই আপনার সবাইকে নিয়ে একসাথে চলতে হবে, কারণ একে অপরের পাশে ছাড়া সফলতা সম্ভব নয়। সেটা যারা ভুলে যায় কখনো কখনো সফল হতে পারবে না। কারণ কারাই আপনাকে তুলতেছে, এরাই আপনাকে তুলতেছে। এই ব্যক্তিগুলো না থাকলে আপনার অনুষ্ঠান জমতো না, কিন্তু আপনি এই ব্যক্তিগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। হবে না, হবে না, এরকম করলে হবে না, বেশি দিন থাকতে পারবেন না। বাস্তব অভিজ্ঞতা বলছি। আগে অনেক জায়গায় অত ভিড় লাগতো, রাস্তা পাওয়া যেত না, কিন্তু মানুষ তিক্ততা নিয়ে চলে গেছে, মানুষ তিক্ততা নিয়ে চলে গেছে। যখন মানুষ এরকম তিক্ততায় পড়ে যাবে তখন আপনার কাছে থাকবে না। আজকে আপনার কাছে সম্পদ আছে, সবাই আসতেছে, কালকে আপনার কাছে নাও থাকতে পারে। সেই কথাটা অবশ্যই মনে রাখা ভালো, অবশ্যই মনে রাখা ভালো। আপনি গুরুত্ব দেবেন, অন্যকে গুরুত্ব দেবেন, অন্যকে ভালোবাসবেন, আপনাকে সবাই ভালোবাসবে। আর ভালোবাসলেই ভালোবাসা মিলে, ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আর পৃথিবীকে যদি জয় করতে চান, অবশ্যই ভালোবাসা দিয়ে জয় করতে হবে। দেখবেন পৃথিবীটা একদিনই জয় হয়ে যাবে। জোর করে ভালোবাসা কখনো আদায় করা যায় না, জোর করে কখনোই ভালোবাসা আদায় করা যায় না। এটা জোরের বিষয় না, এটা মন থেকে আসতে হয়। বা একজনের সম্মান জিনিসটা জোর করে আদায় করা যায় না। আপনি অন্যকে সম্মান দিবেন, আপনাকে অন্য সম্মান দিবে অবশ্যই। তাই আমরা একে অপরের পাশে থাকি। এই একে অপরকে কোনো হিংসা নয়, কেউ কাউকে হিংসা করে কিছু করতে পারবেন না। হিংসা করবেন তো আপনি মরবেন। তাই আমরা কোনো কিছু হিংসা না করে হাতে হাত মিলিয়ে একসাথে এগিয়ে যেতে চাই, সবাই সফল হতে চাই। সেই সফলতার গান সবাই জয়গান হয়ে উঠুক, এই প্রত্যাশা থাকবে সব সময়। আর যারা আমার এই ভিডিও দেখবেন বা দেখেন, নতুন বা পুরাতন যারা আছেন, অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনারা কাউকে কষ্ট না দেন, সময়ের মূল্যায়ন দেন। কেউ আসলো, অন্তত পক্ষে চিন্তা করবেন না, আধা ঘন্টা থাকুক বা 10 মিনিট থাকুক, অবশ্যই মূল্যায়ন দিবেন। মূল্যায়ন দিলেন এক সময় কিন্তু আপনিও মূল্যায়িত থাকবেন না।
দিন কিন্তু সবার সমান হয় না, বুঝতে পারছেন? দিন কিন্তু সবার সমান হয় না। আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আজকে নাই, কালকে তার হবে। কথা বুঝছেন? তখন সেটা অবশ্যই ফেরত আসবে। প্রত্যেক জিনিসের ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, মনে রাখবেন। মনে রাখা ভালো, কারণ মনে রাখতে হবে। কাজ করতে গেলে দেখা হবে, অবশ্যই দেখা হবে। কারণ এইটা এই এত বড় আকাশের নিচে আজ নয় কাল অবশ্যই আপনার সাথে দেখা হবে। কথাটা বুঝতে পারছেন? ভালো থাকবেন, মনে রাখবেন। আমার যদি ভিডিও দেখে থাকেন, হয়তো আপনার সময় নেই দেখার, শেষ অংশ আপনি দেখবেন না। ঠিক আছে, ভালো থাকেন, আবার দেখা হবে, কথা হবে, সব সময় চলার পথে চলতে থাকবো। ওকে বন্ধু, tata, good bye, good bye, আজকের মতো গুড বাই।